Saudi আরবের মক্কায় অতিরিক্ত গরমে বাড়ছে মৃত্যু। এরই মধ্যে পঞ্চাশ ডিগ্রির বেশি তাপমাত্রায় মারা গেছেন পাঁচশো পঞ্চাশ জনের বেশি হাজি। এছাড়াও জর্ডান, মিশন মিশর, ইরাক থেকে শুরু করে ভারতের অবস্থাও ভয়াবহ। তাপপ্রবাহে নাকাল যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মেসিডোনিয়াবাসী।
As soon as we stepped outside, we're cooking.
তীব্র তাপে পুড়ছে মধ্যপ্রাচ্য। অতিরিক্ত তাপপ্রবাহে অতিষ্ঠ জনজীবন, বেড়েই চলেছে মৃত্যুর সংখ্যা।
Jordan's foreign ministry said that fourteen of its lives after suffering sunstroke due to
Saudi আরবের মক্কায় অতিরিক্ত তাপে এরই মধ্যে পাঁচ শতাধিক হাজির মৃত্যু হয়েছে। অসুস্থ হয়ে পড়েছেন শত শত হাজি। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, পাঁচশো পঞ্চাশ হাজির মধ্যে ষাট জনের মতো জর্ডানের এবং তিনশো তেইশ জন মিশরীয়।
The Iranian Red Crescent five Iranians, but didn't specify. Temperatures in Mecca and Medina soared to over forty-six degrees Celsius.
Saudi জাতীয় আবহাওয়া কেন্দ্র জানায়, জলবায়ু পরিবর্তনই এ অবস্থার জন্য দায়ী।
Saudi's weather. The Saudi press agency reports that a medical center near Mount Arafat twenty-five cases of heat stress.
দেশটিতে তাপমাত্রা প্রতি দশকে বাড়ছে শূন্য চার ডিগ্রি Celsius.
The five-day-long pilgrimage ends.
এছাড়াও তীব্র গরমে মারা গেছেন এগারো জন ইরানি এবং চব্বিশ জনকে জরুরি অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে লেবাননেও অতিরিক্ত গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে মানুষের জীবন। আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকছে প্রতিদিনের তাপমাত্রা।
And there are some people, they say.
এছাড়াও জর্ডান, মিশর, ইরাক থেকে শুরু করে ভারতের অবস্থাও ভয়াবহ।
Situated in the Guadalquivir Valley in southern Spain, summers in this historic city are notoriously hot and dry.
তাপপ্রবাহে নাকাল যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মেসিডোনিয়াও। তীব্র গরমে ব্যাহত হচ্ছে চাষের কাজ।
Experience has shown them how to at risk of being affected by the heat, according to doctors, due to temperatures of up to forty-two degrees.
অনেক দেশে শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ ঘোষণা করা হয়েছে এ গরমের কারণে। Tumpa Tarafdar, D B C news desk.